ধুরাইলের প্লেয়াররা কিন্তু ইতিমধ্যেই একটি গোল কিন্তু হজম করেছেন 7 মিনিটে। আবার কিন্তু এই গোল চমৎকারভাবে দম দিচ্ছিলেন, কিন্তু ধুরাইলের প্লেয়াররা এই সর্বপ্রথম কিন্তু এই গোলকে পতন করলেন। দারুণভাবে কিন্তু কামব্যাক করেছেন। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ইগাল তো মাঠের বাইরে চলে গেলেন। ধুরাইলের প্রথম সাফল্য যাকে বলে। এবার কিন্তু সেই বিলাল, দেখা যাক কি হয়। মাঝখানে কিন্তু দারুণভাবে কিন্তু রেড দিচ্ছেন। এ পাশে রয়েছেন কিন্তু আলামিন রয়েছেন, দেখা যাক কি হয়। মাঝখান থেকে কিন্তু ধরে রেখে দিলেন, আবারও কিন্তু একটা প্লেয়ার আউট হয়ে গেলেন সেই ধুরাইলের। আপনারা দেখছেন 2025 হাডুডু টুর্নামেন্ট মাগুরা মোহাম্মদপুর চরবড়িয়া যুব সমাজের উদ্যোগে এই খেলাটির আয়োজন করা হয়েছে। দেখছেন তৃতীয় দিনের খেলা, মানে তৃতীয় সপ্তাহের সেই খেলা। প্রত্যেক সপ্তাহে একটি করে ম্যাচ আয়োজন করা হয়েছে। শুধু ফাইনালের দিনকে কিন্তু সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচটা হবে। তৃতীয় দিনের খেলা চলছে, দেখা যাক। আবারও রেডার রেড ডাজের উপর সঙ্গে সঙ্গে কিন্তু ধরার চেষ্টা, রাখা সম্ভব হলো না। এখানে কিন্তু অনেক বড় বড় তারকা প্লেয়ারে কিন্তু ফাইনাল সেমিফাইনালে কিন্তু আসবে, সেই আশায় আছি। খুবই চমৎকারভাবে কিন্তু রেড দিচ্ছেন, পা চালিয়েছেন। আম্পায়ার সতর্ক বার্তা দিলেন যেভাবে তুমি পা চালাবা না, এটা খেলার বিরুদ্ধে যায়। আবারও বিলাল, এবার কিন্তু মাঝখানে পা ঝুঁকিয়ে দিয়ে কিন্তু রেড দিচ্ছেন, ধরার চেষ্টা করলেন কিন্তু রাখা সম্ভব হলো না। তিনি তার গন্তব্যে ফিরে গেলেন। আবারও কিন্তু ইগল প্রাণ ফিরে পেল, মাঠের ভিতরে কিন্তু চলে আসলেন। এবার ট্যাকেল হবে কিনা সেটাই দেখব। চলে গেছেন পলাশ কোমলদা। আজকে মাঠে কিন্তু দর্শকের হাজারো উপস্থিতি মনে হচ্ছে, অনেক দর্শক কিন্তু এই মাঠে আজকে কিন্তু খেলা দেখার জন্য আইসে, কিন্তু দর্শকের মনের আশা কিন্তু কমিটি বিন্দু পূরণ করতে পারেন নাই। তারা আইছিল কিন্তু বড় বড় তারকা প্লেয়ারের খেলা দেখার জন্য, শেষ পর্যন্ত কিন্তু এখানে তারকা প্লেয়ার আনতে অসক্ষম হয়েছেন দলের লিডাররা। তারপরও দর্শকের কিন্তু মাঠে কমতি নাই, অনেক দর্শক।
গ্যালারির চারিপাশে কিন্তু দর্শক আর দর্শক। আবারও বেল্লাল 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার চমৎকার রিদমের সাথে কিন্তু রেড দিয়ে যাচ্ছেন। আবারও কিন্তু একজনকে আউট করলেন সে বিল্লাল। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে ইগলের রেড দেখতে পারছি না, কমলদার ধরাটাও দেখতে পারছি না। ওপাশে কিন্তু আলামিনও কিন্তু প্লেয়ার ট্যাকেল করছেন না। দেখা যাক এবার কি হয়। 1 নম্বর জার্সিতে প্লেয়ার এবার কিন্তু কমলকে আউট করে আসলেন। আবার বিল্লাল। দর্শকের মনের আশা পূরণ করতে হবে কমিটি বিন্দুদের। পরবর্তী ম্যাচগুলো যেন অনেক সুন্দর আয়োজন হবে সেরকমটাই কিন্তু কমিটি জানিয়েছেন যে ভালো প্লেয়ার নিয়ে ছাড়া মাঠে কিন্তু কোনো টিম ঢুকতে দেবেন না, সেরকম একটা ঘোষণা কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন। যেভাবে মাঠে দর্শক হয়েছে আসলেই বলার বাইরে, কিন্তু দর্শকের মনের আশা কিন্তু প্লেয়ার বিন্দুরা পূরণ করতে পারেননি, সেটাই ক্ষোভ দর্শকদের, প্রত্যেকটা দর্শকের একই মন্তব্য। এবারে কিন্তু দারুণভাবে কিন্তু ট্যাকেল করে দিলেন, অসাধারণ ধরা, প্রশংসা করতেই হয়। আবারও কি গোল হবে? আর দুজন প্লেয়ার আছেন, দেখা যাক কি হয়, গোল হবে কিনা। ইতিমধ্যে কিন্তু একটি গোল হজম করেছে ধুরাইল পচরিয়া। বলে এবার কিন্তু দুজনকেই আউট করে দিলেন। এরই সাথে সাথে কিন্তু আর একটি গোল, দ্বিতীয় গোলের দেখা পেলেন কিন্তু বোয়ালমারি 2 ধুরাইল 0।